অনেকদিন পর আমি যাচ্ছি শিলিগুড়ি থেকে মালবাজার। অনেকদিন বললাম কারণ সেই যে আমরা আসামে গেছিলাম তার আগের উইকে আমি গেছিলাম, মানে ওই দিকের এক উইক, হ্যাঁ একদম চার সপ্তাহ পর, মানে এক মাস পর আমি যাচ্ছি। আগেই বলে রাখি এটা আমার রিসেন্ট ভ্লগ নয়, এটা প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ আগের ভ্লগ। আমরা আসাম থেকে ফেরার পর পরের উইকে আমি মালবাজারে আসতে পারিনি, কারণ আমার হোম ডিউটি চলছিল, আর হোম ডিউটি চলাকালীন ছুটি পাওয়া যায় না। তো এক সপ্তাহ আমি হোস্টেলেই কাটিয়েছিলাম, আর দেন তারপরে আমি এসেছিলাম মালবাজারে। আর সত্যি কথা বলতে অনেক অনেক মিস করেছি এই যে রাস্তা, রাস্তার দুধারে এত সুন্দর গাছ, আর এখন এই গরমের সময় এই জারুল গাছে না ফুল ধরে, কালারটা এত মিষ্টি লাগে কি বলবো। তো প্রায় সব কিছু মিলিয়ে খুব মিস করছিলাম। তো ফাইনালি আবার মালবাজারে যাচ্ছি। আর রুমে এসে ফ্রেশ হওয়ার পর সন্ধ্যেবেলায় কিঙ্কর বললো যে ঘুরতে নিয়ে যাবে, মানে বাইরে যাব, আর একটা নাকি সারপ্রাইজ আছে। তো দেখা যাক, ও তো নিজে রেডি হয়ে গেছে, এদিকে আমি তো এখনও রেডি হইনি। ওকে শুধু আমি বলেছিলাম যে একটা ব্ল্যাক কালারের আমি জামা পরবো, তো আমার দেখা দেখি ও অন্য টি শার্টটা খুলে এই টি শার্টটা পরেছে, মানে দুজনের ম্যাচিংয়ের জন্য। আজকাল দেখছি আমার থেকে ওর বেশি ম্যাচিং সেন্স হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যেবেলায় দুজনে বেরিয়ে গেছিলাম। আর সন্ধ্যেবেলায় মালবাজারে ঘুরলে আমরা আলমদাকে ফোন করি, মানে আলমদা টোটোতেই আমরা সব জায়গায় যাই। বাট দেখলাম ও আলমদাকে ফোন করলো না, তারপর আমাকে একটা জুয়েলার্সের দোকানের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। তো এখানে আমি মান্তাসা দেখছিলাম। অ্যাকচুয়ালি না মান্তাসা আমার প্রথম থেকেই ভালো লাগতো না, বাট আজকাল না আমার কেন জানি না খুব ইচ্ছে করছে একটা মান্তাসা মানে বানানোর জন্য। তো এখানে যে মান্তাসাটা দেখছিলাম ওইটা আমার পছন্দ হয়নি, মানে আমার পছন্দ ছিল না। তো অ্যাকচুয়ালি মান্তাসা নেওয়ার জন্য আসিনি, আমরা অন্য একটা জিনিস নেওয়ার জন্য এসেছিলাম। আর এখানে একটা ডায়মন্ডের নেকলেস ছিল, আমার ভীষণ ভালো লাগছিল, বাট কিঙ্করের আবার এইটা বেশি ভালো লাগছিল, সিম্পল যে একটা পেন্ডেন্টের সাথে ছিল।
পেন্ডেন্টটা আঠাশ হাজার বাহাত্তর টাকা। ও আলাদা করে পেন্ডেন্ট আর আলাদা
এটার দাম
এটা আছে
এটা তো সোনার হিসাব হবে না, ডায়মন্ড হিসাবে।
প্রায় অনেক অনেক নাগালের বাইরে, কিন্তু ওর খুব পছন্দ হয়েছিল এটা। তো যাই হোক, আমরা যেটার জন্য এসেছি সেটা দেখাতে বললাম। এখানে বেশ কয়েকটা ডায়মন্ড রিং দেখানো হলো, বাট সবগুলোই না বেশ হিজিবিজি ডিজাইনের। আমি একটু সিম্পলের মধ্যে চাইছিলাম, আর কিঙ্করও বলছিল একটু সিম্পলের মধ্যে দেখো যাতে সবসময় পরতে পারো। যদিও আংটি ফাংটি সবসময় পরা যায় না, ডায়মন্ড রিং তো সবসময় পরবো না অকেশন ছাড়া। তো আমার সাইজ ছিল হাতের সাইজ, মানে আমি যে আঙুলে পরবো সেটা ছিল এগারো, বাট এখানে এগারো সাইজের সেরকম ছিল না। তো একটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওটা কিঙ্করেরও বেশ পছন্দ হয়েছে। একদম সিম্পল আর হাতে পরেও বেশ সুন্দর লাগছে। একদম সিম্পল বলবো না, এখানে অনেক কটা মানে ডায়মন্ড আছে। তো আমার এটা পছন্দ হয়েছে, তো আমরা এটাকেই ফাইনাল ঠিক করলাম নেওয়ার জন্য। তো কিঙ্কর আমাকে এই গিফটটা আমাকে জন্মদিনে, অ্যাকচুয়ালি জন্মদিন না, আমাকে অ্যানিভার্সারি থেকে দেবো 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 করে এই সেই ফেব্রুয়ারি মাসের অ্যানিভার্সারির গিফট আমাকে জন্মদিনে দিল। তো যাই হোক, ও আমাকে এত দামি একটা গিফট দিল, তো আমি ভাবলাম ওকেও কিছু একটা দেওয়া যাক চলো। যদিও এর পরের মাসে ওরও বার্থডে, মানে জুন মাসে ওর বার্থডে, তো আমি ভাবলাম চলো ওকে একটা কিছু গিফট করি। তো আমরা এলাম এখন ফার্নিচারের দোকানে।
আর ফার্নিচারের দোকানে এসেছি, কারণ ঘরে একটা স্টিলের খাট নেব ভাবছিলাম। তো কিঙ্কর বললো স্টিলের খাট না নিয়ে একটা লোহার খাট নেওয়ার জন্য। তো ঘরের জন্য একটা খাট আমরা বিল আগেই পেমেন্ট করেছিলাম। আর যেহেতু আলমদা আছে, আলমদা টোটোতেই আলমদা নিয়ে আসবে, সেহেতু কোনো সমস্যা হবে না। আর হালকা পাতলা বাইরে বৃষ্টি শুরু হয়েছে, ওই জন্য আমরা আগে আগেই বেরিয়ে গেছি। আর রাত্রিবেলায় তো আমাদের একটা ইনভিটেশন আছে, অনুরাধাদির আজকে সিক্সথ অ্যানিভার্সারি, ও আমাদেরকে নেমন্তন্ন করেছে। তো দেখো রাতের মালবাজারটাও কি সুন্দর লাগছে না। তো ওই কালী মন্দিরের পাশে একটা দোকান ছিল, তো ওখান থেকে আমি একটা শাড়ি নিলাম। আর ওই যে নতুন খাটটা আসবে ওই জন্য খাটের মাপের একটা বেডশিটও নিয়েছিলাম। আমার এই দিকের বাজার হতে হতে কিঙ্কর গেছিলো কেকের দোকানে, একটা বড় সড়ো কেকও নিয়ে এসেছে। আর এখানে আমরা এসেছি মালার দোকানে, কারণ অ্যানিভার্সারি হবে, একটু মালা বদল না হলে হয়। তো বাজার মোটামুটি হয়ে গেছে, এবার আমরা রেডি হয়ে আমরা চলে এসেছি। এই দেখো ছোট্ট অনেকবাবু এখানে বসে আছে, আজকে ওর মা আর বাবার বিয়ে দেখবে। অনেক বাচ্চারই কোয়ারি থাকে না, মা বাবার বিয়ে যখন ফটোর অ্যালবাম দেখতে বসে তখনই ভাবে যে আমার মা বাবা আছে, আমি কোথায়। তো যাই হোক, তো এখানে এই যে আমার বর উদ্যোক্তা হয়ে সামনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এই মালাগুলো আমরা নিয়ে এসেছি। তো এখানে মালা বদল হচ্ছে, আমরা তো ভীষণ রাগাচ্ছিলাম। এখানে অনুরাধা দি আর মলয়দা দুজনেই ম্যাচিং করে ব্লু কালারের শাড়ি আর জামা পরেছে, তো দুজনকেই খুব সুন্দর লাগছিল। আর এই যে পুচকিটা খুব মজা পাচ্ছে ওর মার আর বাবার এই কীর্তিকলাপগুলো দেখে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এখানে ঠাকুরদা আবার সানাই বাজিয়ে দিয়েছে, আর আমরা এখানে উলু উলু দিচ্ছিলাম। তো যাই হোক, সন্ধেবেলাটা খুব ভালো কাটলো। আর তাছাড়াও খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল এখানে। আর প্রতিবারই যখন আমি উইকেন্ডে মালবাজারে আসি তো সবাই এদের সবাইকে নিয়ে আমাদের সময়টা কাটে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।